সানডে আর ছুটির দিন মানেই কিন্তু ঘুরতে যাওয়া, তাই আমরা সেদিন চলে গিয়েছিলাম জলেশ্বর মন্দিরে। চলো তোমাদের আজ জলেশ্বর মন্দির সম্পর্কে কিছু কথা বলি। পূর্ণতীর্থ জলেশ্বর, যেখানে শিবলিঙ্গ থাকে জলের তলায়, যা শিবপুকুর নামেও পরিচিত। কথিত আছে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য সন্ন্যাসীরা শিবপুকুর থেকে মহাদেবের বিগ্রহ তুলে এনে পরের দিন হেঁটে হালিশহরে গিয়ে বিগ্রহটি গঙ্গায় স্নান করায়। তারপর স্থানীয় আটটি গ্রামে মহাদেব পূজিত হন। পয়লা বৈশাখের দিন মহাদেব চলে যান আবার শিবপুকুরে। বছরের বাকি সময় কিন্তু অন্য একটি বিগ্রহ পূজিত হয়। পাশেই কিন্তু আছে একটি গাছ, সেখানে মনস্কামনা পূর্ণের জন্য ভক্তরা ঢিল বেঁধে দিয়ে যায়। সারাদিন ঘোরার পর আইসক্রিম, লস্যি খেয়ে আমরা সন্ধ্যার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তোমরাও কিন্তু এই জায়গাটা একবার ঘুরে আসতে পারো।